অনেক যুগ আগে এক বিস্তীর্ণ মরুভূমির মাঝে ছোট্ট এক নগর ছিল, নূরাবাদ। শহরটি ধনী ছিল না, কিন্তু মানুষগুলো পরিশ্রমে, সরল ও আল্লাভীরু। শহরের দক্ষিণ প্রান্তে বাস করত এক তরুণ, আমিরুল। তার পিতা একসময় ধনী ব্যবসায়ী ছিলেন, কিন্তু টানা ৩ বছরের খরায় সব হারিয়ে ফেলেন। বাড়ি বিক্রি হয়, গবাদি পশু মারা যায়, এমনকি একবেলা খাবারও কঠিন হয়ে পড়ে। কিন্তু আমিরুল হতাশ হয়নি। সে ভোরে উঠে পানি বিক্রি করত, বাজারে কাজ নিত, কখনো মরুর পাথর কুড়িয়ে বিক্রি করত। যতটুকু উপার্জন হতো তা দিয়েই সে তার বৃদ্ধা মা ফাতেমা বেগমকে খাওয়াত। একদিন মা বললেন, বাবা, রিজিকের মালিক মানুষ নয়, আল্লাহ। আমরা শুধু চেষ্টা করব, বাকিটা তার হাতে ছেড়ে দেবে। আমিরুল তখনও বুঝত না কেন বারবার দোয়া করেও তাদের অবস্থা বদলায় না, কিন্তু মায়ের কথাগুলো মনে গেঁথে গিয়েছিল। এক বিকেলে সূর্য তখন মরুর বুকে রক্তিম আলো ছড়াচ্ছে। আমিরুল পানি বিক্রি শেষে ফিরছিল। রাস্তার পাশে সে দেখল এক বৃদ্ধ দরবেশ বালুর ওপর বসে আছেন। ছেঁড়া চাদর, হাতে লাঠি, মুখে প্রশান্তির ছাপ। দরবেশ বললেন, বাবা, একটু পানি দেবে? ৩ দিন হল তৃষ্ণায় কাতর। আমিরুল নিজের কলসির শেষ পানিটুকু এগিয়ে দিল। দরবেশ তৃপ্ত হয়ে পান করলেন এবং মৃদু হেসে বললেন, আল্লাহ তোমার জীবনে এমন বারকত দিক যা তুমি এখনও কল্পনাও করনি। তিনি চোখ বন্ধ করে কিছু দোয়া পড়লেন, তারপর বললেন, এই দোয়াটি কেবল পবিত্র অন্তরের মানুষকেই শেখানো হয়। যদি কখনো বিপদে পড়ো তবে এই দোয়া ৩বার বলবে, ইয়া রহমান, ইয়া রাযযাক, আমাকে তাওয়াক্কুলের আলো দেখাও। বলেই দরবেশ যেন বাতাসে মিশে গেলেন। চারপাশে শুধু বালু আর নীরবতা। রাতে আমিরুল মাকে সব বলল। মা চুপ করে শুনে বললেন, বাবা, কখনো কখনো আল্লাহ তার অলিদের মাধ্যমে রহমত পাঠান। হয়তো এই সাক্ষাৎও তেমন কিছু। কয়েকদিন পর শহরে ভয়ঙ্কর খরা শুরু হল। পানি, খাবার সব ফুরিয়ে গেল। মানুষ শহর ছেড়ে পালাতে লাগল। আমিরুল মাকে নিয়ে রওনা হল উত্তরের দিকে, হয়তো কোথাও পানি পাওয়া যাবে। ৩ দিন পর তারা মরুভূমির মাঝখানে বালুর ঝড়ে আটকা গেল। খাবার, পানি কিছুই অবশিষ্ট নেই। মা ক্লান্ত হয়ে পড়ে গেলেন। শুকনো গাছের ছায়া খুঁজে তারা বিশ্রাম নিল। মরুভূমির রুক্ষ পরিবেশে গাছের নিচে বসে দুজনেই হতাশ হয়ে পড়লেন। মায়ের চোখে ছিল ক্লান্তি, আমিরুলের মনে ভয়, কিন্তু সে ভেঙে পড়ল না। আকাশের দিকে তাকিয়ে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, তুমি আমাদের শেষ আশ্রয়।
হঠাৎ তার মনে পড়ল দরবেশের দোয়া। সে বালুর দিকে তাকিয়ে তিনবার পড়ল, ইয়া রহমান, ইয়া রাজ্জাক, আমাকে তাওয়াক্কুলের আলো দেখাও। এক ঝলমলে আলো যেন বালুর নিচ থেকে উঠতে লাগল। তারা খুঁড়ে দেখল একটা পুরনো মাটির কলস, যার মধ্যে ভরা সোনার মুদ্রা, রত্ন, মুক্তা, রূপা এবং একটি ছোট থলে ভর্তি খেজুর। আমিরুল বিস্ময়ে স্তব্ধ হয়ে বলল, হে আল্লাহ, তুমিই রিজিকদাতা, আমি এগুলো তোমার পথে ব্যয় করব। মা ও ছেলে দুজনেই বুঝল এটি কোনো জাদু নয়, বরং আল্লাহর রহমতের নিদর্শন। কিন্তু সবাই খুশি হয়নি। দুই যুবক জাবেদ ও করিম আমিরুলের জান ও জনপ্রিয়তা দেখে হিংসায় জ্বলে ওঠে। তারা গ্রামের হাকিমের কাছে গিয়ে বলল, আমিরুল জাদু করে ধন বানাচ্ছে, সে দোয়া পরে শয়তানের শক্তি রাখে। হাকিম কিছু না ভেবে আদেশ দিলেন, এমন জাদুকর এই নগরে থাকতে পারবে না, তাকে নির্বাসিত করো। আমিরুল কিছু না বলেই চুপচাপ শহর ছেড়ে গেল। সে শুধু বলল, আমি অন্যায় করিনি, কিন্তু আল্লাহ যা চান সেটাই উত্তম। একদিন সে কাফেলার সঙ্গে দেখা পায়। দূরে একটি বৃহৎ কাফেলা দেখতে পেল, 10 ডজন উট, মালভর্তি গাড়ি আর মাঝখানে সাদা পোশাক পরা এক বৃদ্ধ ব্যবসায়ী, নাম সাইয়্যিদ হারুন। তিনি মরুভূমির সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী, কিন্তু অন্তরে আল্লাভীরু ও বিজ্ঞ। আমিরুল তার কাফেলার পাশে গিয়ে পানি চায়। হারুন তাকে পানি দেন, কিন্তু তার চোখে কৌতূহল, তুমি একা মরুভূমিতে কি করছ? আমিরুল সব গল্প খুলে বলে, দরবেশ, দোয়া, কলস, ধন ও নিজের নির্বাসনের কাহিনী। হারুন নীরবে শুনে বলে, তুমি যা বলছ তা সত্যি হলে তুমি নিশ্চয়ই আল্লাহর প্রিয় বান্দা, কিন্তু আমি পরীক্ষা করতে চাই তোমার তাওয়াক্কুল কথায় নয়, কাজে কেমন। হারুন বলেন, আমার কাফেলা কাল রাজ্যের দিকে যাবে, কিন্তু তার আগে আমি তোমাকে মরুভূমির এক গুহায় পাঠাব। সেখানে 3 রাত থাকবে, খাবার, পানি, আগুন কিছুই থাকবে না। যদি আল্লাহ তোমাকে রক্ষা করেন, তবে আমি বুঝব তুমি সত্যি তাওয়াক্কুলওয়ালা। আমিরুল শান্তভাবে বলে, যিনি আকাশে পাখিকে রিজিক দেন, তিনি মরুভূমির বালুতেও বান্দার ব্যবস্থা রাখেন। হারুন তার এই উত্তর শুনে মৃদু হাসেন আর এক উট আর একটি লাঠি দিয়ে তাকে গুহার পথে পাঠান। গুহাটি মরুর প্রান্তে এক উঁচু পাহাড়ের নিচে। ভেতরে ঘুঁটঘুটে অন্ধকার, ঠান্ডা বাতাস, চারদিকে প্রতিধ্বনি। আমিরুল দরবেশের শেখানো দোয়া পড়ে বসে থাকে, ইয়া রহমান, ইয়া রাজ্জাক, আমাকে তাওয়াক্কুলের আলো দেখাও। হঠাৎ দেওয়ালের একপাশে জল পড়ার শব্দ। হাত বাড়িয়ে দেখে ঠান্ডা মিষ্টি পানি, বালুর নিচ থেকে ছোটায় ঝরছে ধারা। সে বুঝে আল্লাহ তার পরীক্ষা শুরু করেছেন।
রাত গভীর হলে গুহার ভেতর থেকে অদ্ভুত আওয়াজ ভেসে ওঠে। মনে হয় কেউ ফিসফিস করে বলছে, তুমি বোকা, কেউ তোমাকে মরুভূমিতে ফেলে রেখে যাবে, আল্লাহ তোমাকে রক্ষা করবে না। আমিরুল চোখ বন্ধ করে বলল, শয়তান সন্দেহ ছড়ায়, কিন্তু আমার প্রভু আমায় কখনো ভোলেননি। হঠাৎ আওয়াজ থেমে যায়, বাতাসে মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ে। শেষ রাতে সে গভীর তাওয়াক্কুলে ঘুমিয়ে পড়ে। ভোরে উঠে দেখে গুহার বাইরে ঝলমলে আলো। গিয়ে দেখে বন্যপ্রাণী, হরিণ, পাখি তার সামনে শুয়ে আছে, যেন পাহারায়। সাথে রাখা আছে একটি থলে, খেজুর, পানি ও একটি ছোট চিঠি। যে তাওয়াক্কুলে অটল থাকে, আল্লাহ তার জন্য ব্যবস্থা করেন অদেখা থেকে। আমিরুল কেঁদে ফেলে, বুঝে এটি আল্লাহর পাঠানো রহমত। 3 দিন পর কাফেলায় ফিরে আসলে সবাই ভাবল সে বেঁচে নেই, কিন্তু আমিরুলকে দেখে হারুন বিস্ময়ে বলেন, আমি এখন বিশ্বাস করি তুমি আল্লাহর রহমতের মানুষ। কাল তোমাকে রাজপ্রাসাদে নিয়ে যাব, আমাদের রাজা অসুস্থ, হয়তো আল্লাহ তোমার হাতেই তাকে সুস্থ করবেন। রাজপ্রাসাদে পৌঁছলে আমিরুল নিঃশব্দে দরবেশে শেখানো দোয়া তিনবার পড়ে, ইয়া রহমান, ইয়া রাজ্জাক, আমাকে তাওয়াক্কুলের আলো দেখাও। হঠাৎ রাজা নড়ে উঠলেন, শ্বাস নিতে শুরু করলেন। রাজ্যের লোক বিস্ময়ে তাকিয়ে রইল। রাজা বললেন, এই তরুণের মুখে আমি আল্লাহর রহমত দেখেছি। রাজা জানতে পারেন কিভাবে আমিরুলকে মিথ্যা অভিযোগে গ্রাম থেকে তাড়ানো হয়েছিল। সেই দুই যুবক ও হাকিমকে আনা হয়। রাজা রুষ্টকণ্ঠে বলেন, তোমরা এক ধার্মিক মানুষকে অপমান করেছ, যার দোয়ায় আল্লাহ আমাকে জীবন দিয়েছেন। কিন্তু আমিরুল মাথা নত করে বলে, রাজা, যদি আপনি আমাকে ভালোবাসেন তাহলে তাদের ক্ষমা করুন। আমি চাই না কেউ আমার জন্য শাস্তি পাক। রাজা বিস্মিত হয়ে বলে, তুমি তোমার শত্রুকেও ক্ষমা করছ? আমিরুল শান্তভাবে উত্তর দেয়, যে অন্যকে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা দ্বিগুণ করেন। রাজা তখন তিনজনকেই ক্ষমা করে দেন। তারা কেঁদে কেঁদে আমিরুলের পা ছুঁয়ে বলে, আমরা ভুল করেছি, তুমি প্রকৃত বিশ্বাসী।